Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুবই ভালো আছি। আমি চলে এসেছি আমার একটা নতুন রিকোয়েস্টেড ভিডিও নিয়ে। তো অনেকেই আছো যারা এরকম ডেইলি ব্লগ দেখতে ভালোবাসো, তো তোমাদের মধ্যে অনেকেই আছে যারা আমাকে রিকোয়েস্ট করে যে দিদি হেয়ার স্টাইলে কোনো সংসারে কাজ করে দেখাও, জামা কাপড় গোছানো বলো বা ঘর মোছা, ঘর ঝাড় দেয়, এই ধরনের আর কি এই কাজ তোমাদের সামনে করতে বলো আর কি হেয়ার স্টাইলে। তো আজকে ভাবলাম একটু এই ধরনের একটু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখতেই পাচ্ছ, তো আজকে আমি ponytail hairstyle চলে এসেছি। আর ponytail hairstyle জামা কাপড় গোছাবো আর বুক সেলফের বইটা ভালো করে গুছিয়ে নেব। তো এটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। এটা হচ্ছে আজকে আমার সংসারের কাজ, সেটা হচ্ছে জামা কাপড় গোছাবো, বুক সেলফের বই গোছাবো, তারপরে হচ্ছে তোমার ভেজা কিছু জামা কাপড় আছে সেগুলো মেলবো আর কি। সংসারের টুকিটাকি সকালবেলা উঠে যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর হয়তো অনেকে আছে যারা ব্লগ দেখতে ভালোবাসো না, তো তাদেরকে একটাই রিকোয়েস্ট করব, ভালো না লাগলেও মোটামুটি তিন মিনিট ভিডিওটা দেখো, তাহলেই আমি খুশি হব। অ্যাকচুয়াল যেহেতু আমি তোমাদের সমস্ত রিকোয়েস্ট রাখার চেষ্টা করি, সুতরাং প্লিজ তোমরা আমার এই রিকোয়েস্টটুকু একটু রেখো। মানে ভিডিওটা যাই হোক না কেন মোটামুটি দু মিনিট কি তিন মিনিট একটু ভালোভাবে দেখো, তাহলেই হবে, আমি একটু হলেও ওয়াচ টাইম পাবো। সো যাই হোক গাইস, আর বেশি বকবক করবো না, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, আমি সবটাই কিন্তু রিয়েল সাউন্ডে শেয়ার করবো। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু জামা কাপড় গোছাতে গোছাতে আমার ছেলেকেও পড়াচ্ছি, মানে আমার ছেলে পাশের ঘরে পড়তে বসেছে, তো লিখছে আর আমি ভুল হয়ে ভুল হলে সেগুলোকে ঠিক করে দিচ্ছি। তো এইভাবেই আর কি ও পড়ছে আর আমি এই সংসারের কাজ কিছু টুকিটাকি কাজ যেগুলো সেগুলো সেরে নিচ্ছি। আর সাথে ভাবলাম যে একটু ভিডিওটাও শ্যুট করে নিই, যেহেতু তোমরা এই ধরনের ভিডিও দেখতে ভালোবাসো। তো সো যাই হোক, তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
ছেচল্লিশ।
এই কল চালিয়ে আসছিস?
আমার।
তো গাইস দেখো আমি পাশের ঘরে চলে এসেছি, আর পাশের ঘরে এসে কিছু জামা কাপড় ছিল তো সেগুলোকেও সুন্দর করে পাট পাট করে গুছিয়ে নিলাম। তো পাট করে গুছিয়ে নিয়ে তারপরে আমাদের যে শোকেসটা আছে সেটা তো তোমরা দেখতেই পেয়েছো, তো ওই শোকেসের যে কাজটা আছে ওর মধ্যেই আর কি আমি গুছিয়ে রেখে দেবো। তখন এগুলো তো অর্ডিনারি জামা কাপড়, তো এগুলো আর আমি আলমারিতে রাখি না, এগুলো বাইরে এই শোকেসটার মধ্যে একটা আলমারি সিস্টেম করা আছে, তো এটাতেই আমি সাজিয়ে রেখে দিই। তো যখন যেটা প্রয়োজন হয় ওখান থেকে বার করে নিই। সো যাই হোক দেখো জামা কাপড় কিন্তু গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি স্নান সেরে এসে যে ভিজে জামাটা পরেছিল সেটা অ্যাকচুয়াল মেলা হয়নি, তো ভাবলাম সেটা একটু মেলে দিই। আর আমার না এই টাইমটা মানে এই শীতকাল আসছে এই সময়টা আমার জানলা দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে রোদ আসে, তো জানলাতে জামা কাপড় মেলে দিলেই শুকিয়ে যায়। তো তার জন্যেই জামা আর জামাটা জানলাতেই মেলে দিয়েছি, আর হচ্ছে দুই সাইডে দুটো ক্লিপ দিয়ে সুন্দর করে টান টান করে মেলে দিয়েছি, জামাটা শুকিয়ে যাবে। আর গাইস ভিডিওটা কিন্তু খুব একটা পরিষ্কার আসছিল না, যেহেতু চারিদিকে জানলা আর জানলা দিয়ে রোদ আসছে, তাই ভিডিওটা খুব একটা পরিষ্কার আসছিল না। সো যাই হোক গাইস ভিডিওটা কিন্তু আজ এখানেই শেষ করে দেবো। তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। বাই বাই বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। Bye bye.